চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। তো দেখো, read the text and answer the questions 1, 2, 3 and 4। তো এখানে প্যাসেজ এসেছে তোমাদের পরীক্ষায়, এস এম সুলতান প্যাসেজ এসেছে, এটা বইতে আসছে, দেখবা তোমরা। তারপর 1 নং কোশ্চেন দেখো দিয়েছে, fill in the blanks with suitable words from the box. বক্সে কয়েকটা শব্দ দেওয়া আছে, এখান থেকে শূন্যস্থান পূরণ করতে হবে। তো আমরা দেখে নিই। তো এই পাঁচটা পদ থেকে ভালো করে পড়ে নিবা। তারপর 2 নং হচ্ছে ট্রু ফলস, এখানেও পাঁচটা দেওয়া আছে, 5 নম্বর। তো পদ থেকে পাঁচটা ভালো করে পড়বা, এগুলা প্যাসেজ থেকে বের করতে পারবা। ট্রু ফলসগুলা, শূন্যস্থানগুলা প্যাসেজে আছে সবগুলোই। তারপর দেখো 3 নং অ্যান্সার the following questions, এখানে পাঁচটা আছে, পাঁচটা উত্তর করতে হবে, একটা 3 করে পাঁচটা 15 নম্বর। ভালো করে এগুলা লিখতে হবে, নম্বর বেশি। তারপরে 4 নং দেখো, write a short composition about the life of S M Sultan সম্বন্ধে লিখতে হবে। তো এখানে অ্যাটলিস্ট 5 সেন্টেন্স লিখতে হবে, 10 নম্বর। তারপরে দেখো 5 নং কলাম এ কলাম বি এখানে দেওয়া আছে, মিল করে লিখতে হবে কলাম এ এবং বি। তো প্রত্যেকে এটা পড়ে নিবা। তারপরে হচ্ছে 6 নং rewrite the sentence using capital letters and punctuation marks where necessary. এখানে তোমাদের পাঞ্চুয়েশন করতে হবে, ফুল স্টপ কমাইয়া প্রশ্নবোধক চিহ্ন এগুলো বসাইতে হবে। একটা প্যাসেজ আছে, এখানে তোমাদের এটা পূরণ করতে হবে, 10 নম্বর কিন্তু হিউজ পরিমাণে নাম্বার, তো সুন্দর করে পূরণ করতে হবে। তারপর দেখো 7 নং, এখানে কলাম এ এবং কলাম বি তোমাদের মিলিয়ে লিখতে হবে। তারপরে 8 নং হচ্ছে দেখো, write the questions from the box to complete the sentence. তো এখানে তোমাদের এখানে যে বক্সে যে শব্দগুলো দেওয়া আছে এগুলো বসে তোমাদের সেন্টেন্স লিখতে হবে। শূন্যস্থানে কোন শব্দগুলো বসবে, বক্সের শব্দগুলো থেকে যে কোনো একটা বসবে, একটা একটা করে। তো এগুলো তোমরা পূরণ করবা নিজেরাই। তারপর দেখো 9 নং, write the correct form of verbs in brackets. তো এখানে 10টা আছে, 10 নম্বর। এই 10টা পদ থেকে ভালো করে পড়বা, এখান থেকে তোমরা কমন পাবা, অনেকগুলো কমন পেয়ে যাবা, 10টা ভালো করে পড়বে। তারপর দেখো 10 নং দেওয়া আছে ডেজ অফ the week এবং subject of exam. First day হচ্ছে english, থার্ড ডে হচ্ছে বাংলা, এভাবে তোমাদের এগুলো লিখতে হবে। তারপর 11 নং হচ্ছে suppose you are Urmi, write a letter to your friend Zayan telling him the importance of reading newspaper, write at least 6 sentence. তো তোমাদের লেটার লিখতে হবে, 10 নম্বর, এখানে সুন্দর করে লিখতে হবে। তো এটা হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন, এখান থেকে তোমরা অনেকগুলো কোশ্চেন কমন পাবা। আমরা আরও সাজেশন ভিডিও দিব এবং প্রশ্নগুলো দিয়ে দিব, এর জন্য পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।